জানেন ভাবি, আপনার না আমার খুব পছন্দ হয়।
আমারও আপনার খুব পছন্দ হয়।
আচ্ছা ভাবি, আমার বউর যখন আমি পিটাই তখন আপনি কান্দেন কে?
আর কোয়েন না, আঙ্গ ঘরের জাউরাটাও আপনার বউরে পছন্দ করে।
কি?
ও মা,
কি বল?
আমি পালিয়ে বিয়ে করব নাকি বিয়ে করে পালাবো?
ছেঁড়া জুতো দিয়ে মার খাবি নাকি জুতো না ছেঁড়া পর্যন্ত মার খাবি?
ডিম খাওয়ার আগে কখনো কি ভেবে দেখেছেন মুরগিটা বিবাহিত ছিল নাকি অবিবাহিত?
এই, তুমি এটা কিসের ওষুধ আনছো?
ওই ওষুধ খাইলে শরীরের ওজন কমে।
এই ওষুধ খেয়ে আমার মুখে ঘা হয়ে গেছে, এখন আমি খাবার খাবো কেমনে?
আরে বোকা, খাবার কম খাবা, তারপরেই তো ওজন কমবে।
এই ওষুধ তোর চোদ্দ গোষ্ঠীরে খাওয়াবো।
দেখি ভদ্র হয়ে গেছো, কাহিনী কি?
আরে গিন্নি, আমি খারাপটা ছিলাম কবে সেটা বলো।
আগে তো ফাঁক পাইলেই পাশের বাসার ভাবিকে দেখ,
তখন তো আমার চোখের সমস্যা ছিল।
এখন কি চোখের সমস্যা সমাধান হয়ে গেছে?
এখন দেখার বাকি আছে কি যে দেখবো?
তাই তুমি কি দেখছো?
তুমি ক্লাসে ফার্স্ট হতে না?
হ্যাঁ।
তোমাকে একটা প্রশ্ন করবো, উত্তর দিতে পারবে?
বলো।
একটা বাসে দশটা গাধা দশটি গাধি আছে, তার মধ্য থেকে তুমি নেমে গেলে, এখন বাসে আর কজন আছে?
উনিশ জন।
ও মা, আজকে কি রান্না করেছো?
তোকে যেটা বললে ডাকি।
ও পাঠা, ভাগ্যিস কুত্তা।
হ্যাপি রোজ ডে আমার লক্ষ্মী সোনা বউ।
হ্যাপি রোজ ডে আমার বেহায়া জামাই। খালি হাতে কেন? আমার ফুল কোথায়?
ওরে আমার সোনা বউ, খালি হাতে আসবো কেন? ব্যাগে দেখো বড় একটা ফুল নিয়ে আসছি।
দেখছি ফুলকপি আনছিস, আর এই ফুলকপি তোর গলায় বাঁধতে রাস্তায় ঘুরাবো।
একটা কথা জিজ্ঞাসা করবো?
হ্যাঁ করো।
তুমি আইবুড়ো বেলায় কটা প্রেম করেছিলে?
তুমি আমার নিজের লোক, তোমার কাছে কি লুকাবো বলো? নটা করেছিলাম, দশটা বেলা সব ঠিকঠাক করেছিলাম, তোমার সঙ্গে আমার বিয়েটা ঠিক হয়ে গেল, নাহলে এগারোটা করার ইচ্ছা ছিল।
প্রমিস করো আমি মরে গেলে কখনো দ্বিতীয় বিয়ে করবা না।
দ্বিতীয় বিয়ে তো দূরের কথা, আমি জীবনে কারো বরযাত্রীকে যাব না।
সত্যি বলতিছো দ্বিতীয় বিয়ে করবা না?
হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা, আগে তুমি মরো তো।
আমি মরলেই তো তোমার সুবিধা হয়, পাশের বাসার টুম্পা ভাবির সাথে রাসলীলা করতে পারো।